হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। শুভ দুপুর বন্ধু বন্ধু তোমাদের সবাইকে। দেখো, স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে এখনও খাওয়া দাওয়া করি না। দেখো দুপুরবেলা বাইরে কতটা রোদ্দুরের তাপ। তো আজকে দুপুরবেলা কী কী রান্না বান্না করলাম সেটাই দেখাবো। দুপুরে খাওয়া দাওয়া করে একটা জন্মদিনের অনুষ্ঠানে যাবো আর কি। তো দেখো, দেখতে থাকো, সাথে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। চলো কী কী রান্না করলাম সেটাই দেখাই। গাছ থেকে আম পেড়ে টক ডাল করেছি। এই গরমে টক ডাল খেতে বেশ ভালোই লাগে, মানে আম ডাল আর ডিম দিয়ে দেখো তরকারি করেছি, বেশি মশলা দিইনি, সামান্য। সাথে ভাত আছে, সঙ্গে স্যালাড আছে, শসা। আর দেখো এই গরমের দিনে ঘরে টক দই পেতেছিলাম, এক কেজি করে দুধ নিই, যার জন্য পাঁচশো আর কি টক দই মানে দই পেতেছি ঘরে। তা দইটা দেখো খুব সুন্দর হয়েছে, প্রথম বানালাম, তবে খুব ভালো হয়েছে। তোমাদের দাদাভাই একমাত্র খায় টক দই, আমার অতটা ভালো লাগে না। তো দেখো টক দই বানিয়েছি, কিনে খাওয়ার থেকে নিজে বাড়ি বানানো বেশ ভালোই লাগে। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা সন্ধ্যার দিকে আর কি জন্মদিনে দেখো চলে এসেছি। আমার বাড়ির অপোজিট সাইডে আর কি বেবিটার বাড়ি। বেবিটাকে অনেকে হয়তো দেখেছো আমার লাইভেও। বেবিটাকে খুব মানে আমাদের বাড়ি সবসময় আসেই করে। তোর এক বছরের জন্মদিন ছিল, তাই আজকে কেক কাটিং হবে। তাই দেখো আমরা সন্ধ্যাবেলা সব চলে এসেছি। আমার ছেলে মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছি, আর আমি পাশের বাড়ির দিদিভাই একসঙ্গে এসেছি। এটা হচ্ছে আমার পাশের রুমে থাকে দিদিভাইটা। আর এই যে বার্থডে গার্ল, এর নাম হচ্ছে দিয়া, এক বছর হলো। তো জন্মদিনের কেক কাটিং হবে তাই এসেছি। আমি এদের ঘরে আগে প্রথমে আসিনি, মানে আগে কোনো দিন আসিনি, প্রথম আসলাম। তো দেখো এই যে হচ্ছে এই একটা, এটা দিদিভাই ঠিক নয়, আমার বোন। আমরা চারজন আর কি ভালো ফ্রেন্ডের মতো, বেবির মা, পাশের দিদিভাইটা, সবাই মিলে দেখো চলে এসেছি। প্রচুরটা অনেক লোকজন দেখে বেশ অসুবিধা হচ্ছিলো, গরম তো, আর ও গরমেই জামা কাপড় পরিয়েছে, খুব বিরক্তিকর লাগছিলো, ওর কান্না করছিল। তা মা বলছিল সবাই ওকে ছেড়ে দাও, ফ্রিভাবে খেলুক। তারপর দেখো আমি ভিডিও করছিলাম বলে সব বাচ্চারা বলছে চলো আমিও ভিডিও করবো, আমাকে একটু নাও। তা আমি বললাম আয় সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বেশ ভালোই লাগবে। তো সবাইকে নিয়ে দেখো ভিডিও করেছি। সবে তো পুচকো পাচকা দেখতে পাচ্ছ, এখন ওদের মা মা আসেনি আর কি, সব বাচ্চাগুলো আগে চলে এসছে আর পুচকুগুলো এখন আসেনি। আরও পুচকু এখনও আসেনি, আরও পুচকু বাকি আছে আসার আর কি। তো দেখো যে বেবিটার জন্মদিন তার হচ্ছে নাম দিয়া, যেটা পার্পেল কালার ড্রেস পরা। এই একটা বেবি এসছে দেখো, সেম একই রকম বেবি দুটো, দুটোকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর পুচকুটা খালি বারবার আমার কাছে আসছিল। তো দেখো লাস্টে এই যে কেক নিয়ে চলে এসছে, এবার কেক কাটিং হবে। তো পুচকুটা তো কেক কাটতেই চাইছিল না, চিৎকার চেঁচামেচি করছিল।
গরমও লাগছিল তো ভীষণ, এত লোকজন দেখে অসুবিধা হচ্ছিল। দেখো পুচকুটা কান্না করছিল, কেক কাটবেই না। ওর বাবা মা দিদি ধরে জোর করে আর কি হাত দিয়ে জাস্ট ছুঁয়ে রেখেছে কেক কাটার জন্য, জাস্ট এক কাট দিয়েছে আর কি, কান্না শুরু করে দিয়েছে। তারপরে ওর বাবা দিদি ভাই আর কি কেকটা কাটলো। কেক টেক কাটা কমপ্লিট। তো এবার ছবি টবি তুলছিলাম আর কি, আমিও তুলেছিলাম, ভিডিও করছিলাম, তাই পুচকুটা একটু ছবি তুলছিল, হাসছিল। দেখো কেক কাটা পর্ব শেষ হয়ে গেছে, এবার ছবি তোলাতুলি হচ্ছে আর কি। সবাই মিলে ছবি তুলছিল, আমিও তুলছিলাম। তারপরে কেক কেটে আর কি সবাইকে দিয়ে পিস পিস করে কেটে আর কি সবাইকে দিয়েছে, সাথে আর অনেক কিছু ছিল। তো দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সবাই। Bye bye, tata.